কিছু ব্যক্তি নানা রকম সংকট তৈরি নির্বাচনকে সংকট তৈরি করে নির্বাচনকে বিলম্বিত অথবা বাতিলের ষড়যন্ত্র করছে, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশে কোনো সরকার গঠন হবে না বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। দলের স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু জানিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশ পরিচালনায় বিদেশি হস্তক্ষেপ মেনে নেবে না।
বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে Tarique Rahman politics and policies বইয়ের মোড়ক উন্মোচন ও আলোচনা সভায় অংশ নেন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা।
আমরা দেখব বেগম খালেদা জিয়া।
এ সময় আলোচকরা দেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় নতুন ধারণা, অন্তর্ভুক্তিমূলক নেতৃত্ব এবং অংশগ্রহণমূলক গণতন্ত্রের পথে এগিয়ে যেতে নানা বিষয়ে কথা বলেন।
পৃষ্ঠপোষকতার রাজনীতি দাবানল থেকে বাংলাদেশকে বের করে নিয়ে আসবে আগামীর সরকার, জনাব তারেক রহমানের সরকার।
অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক কাঠামো তৈরি করতে চায় বিএনপি।
অন্তর্ভুক্তিমূলক একটি রাজনীতি উনি করতে চাচ্ছেন বাংলাদেশে, যাতে সকলের জন্য একটা স্পেস থাকে। সেটা সরকারে থাকলেও স্পেস থাকতে হবে, বিরোধী দলে থাকলেও স্পেস থাকতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে উইনার টেকস অল। যারা ক্ষমতায় যায় তাদের জন্য সমস্ত বাংলাদেশের মালিক মালিকানা তাদের হাতে চলে যায়।
আর স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন অভিযোগ করেন, কিছু গোষ্ঠী নানা রকম ইস্যু তৈরি করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে।
তৃণমূল থেকে গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে কিন্তু এক একটি পদ পেয়ে এসে তারপরে আমাদের এই চরম ক্রাইসিসের সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছে।
দলটির নেতারা আরও বলেন, বিএনপির লক্ষ্য হল দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে রাজনীতির ধারায় অন্তর্ভুক্ত করে ধর্মবর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণ নিশ্চিতের মাধ্যমে জাতীয় সরকার গঠন।
পদ পদবি ছাড়া কিন্তু তারেক রহমান।
Sabbir Rose, D B C news, Dhaka.